নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে এলাম তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব বলে। রেসিপিটা একটু মিষ্টি জাতীয়। মিষ্টি জাতীয় বলতে পৌষ মাস বলতেই আমরা সারা মাস মানে শীতের, বিশেষ করে পৌষ পার্বণ বলা হয়। তো পৌষ মাস জুড়েই সবারই কম বেশি সবার ঘরেতেই পিঠে পায়েস হয়ে থাকে। তো এটাও অনেকের বাড়িতেই হয়ে থাকে। তাই তোমাদের পৌষ মাস পড়াতেই আমি এই রেসিপিটা শেয়ার করলাম। আমার বাড়িতে আজকে হয়েছে, তাই তোমাদের সাথে তো শেয়ার না করলে আর পারি না, তো শেয়ার করলাম। চলো দেখিনি আজকে কি হয়েছে পৌষ মাসে। তো আজকে করেছি গাজরের হালুয়া। গাজরের হালুয়া আমি অতি সহজেই ঘরোয়া উপকরণ দিয়ে, যারা ভাবো যে কেমন কি করব, কিভাবে গাজরটা আগে ভাপিয়ে নেব কি গাজরটা আগে ভেজে নেব, অনেক ভাবতে ভাবতেই হয়তো করা হয়ে ওঠে না, তো তাদের জন্য আজকের এই রেসিপিটা। আর অনেকেই তো এটা জানো, বেশিরভাগ লোকই জানে, এটা বলার কথা নয়। আমি কিভাবে করলাম সেটাই শেয়ার করলাম। এটা প্রত্যেকেই আমার মতো করে করলে প্রত্যেকেই করতে পারবে। কিছু কঠিন কিছু আমি দেখাইনি বা তোমাদের সাথে শেয়ার করব না, সহজভাবেই শেয়ার করব যেইভাবে আমি সাধারণত বাড়িতে করি। কাজু আর কিশমিশটা আমি ভেজে রেখেছিলাম, উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবার এটা কিভাবে করলাম, কখন গাজরটা দিলাম, কখন কিশমিশটা দেব বা দুধটা দেব, সেটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলে নিই, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর যারা এতদিন আমার পাশেই আছো, সাথেই আছো এবং থাকবে, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো। তো ভালো থেকো, সুস্থ থাকো। এবার চলো তাহলে গাজরের হালুয়াটা আমি কিভাবে করলাম আর কি কি উপকরণ নিয়েছি চলো দেখে নিই। আজ করব গাজরের হালুয়া। গাজরের হালুয়া করতে যা যা মেন উপকরণ লাগবে সেটা তোমাদের দেখিয়ে দিই। নিয়েছি এখানে আমি পাঁচশো গাজর। আর এই সিজনেই বেশি গাজরের হালুয়াটা সবাই পছন্দ করে, কারণ এই সিজনে লাল লাল গাজর পাওয়া যায়, যেটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কেটে উপরে ছালটা পরিষ্কার ধুয়ে নিয়েছি। চিনি আর নিয়েছি এক প্যাকেট দুধ। আমি যেহেতু পাঁচশো গাজর নিয়েছি সেহেতু পাঁচশো মিলিলিটার একটা দুধের প্যাকেট নিয়েছি। তো প্রথমেই যেটা করতে হবে, গ্রেটার দিয়ে আমি গাজর গ্রেট করে নেব। তো এবার আমি সব গাজরগুলো গ্রেট করে নিয়ে আসছি। তারপরে পুরো ভিডিওটা তোমরা দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত। এই তিনটে উপকরণই নিশ্চয়ই গাজরের হালুয়া হয়ে যাবে না, তো কি কি উপকরণ আরও নেব, কখন সেটা দেব, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো চলো আগে গ্রেটার দিয়ে এটা আমি গ্রেট করে নেব। গাজরগুলো গ্রেট করতে করতে তার মধ্যে দুধটা ফুটিয়ে নেব। আমি তিনটে এলাচ নিয়েছি, কড়াটা একটু নাড়িয়ে নেব।
পনেরো থেকে কুড়ি মিনিট ধরে আমি দুধটা জাল দিয়ে নিয়েছি, অনেকটা ঘন হয়ে গেছে। এবার কিছুটা দুধ আমি একটা বাটিতে তুলছি। এই দুধের মধ্যে কেশর দিয়ে দিলাম। এবার এটা রেখে দেব, সুন্দর একটা কালার আর গন্ধ আসবে বলে গাজরের। আর এবার দুধটা আমি তুলে কড়া বসিয়ে দেব। এবার এই তিনটেকে আমি একটু থেতো করে নেব। আর এবার কড়াইতে দিয়ে দেব দু চামচ ঘি। আর আমি এই কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি। এই ঘিয়ের মধ্যে প্রথমে কাজুটা দিয়ে দেব। হালকা হালকা লাল হয়ে আসছে, এই সময় দিয়ে দেবো কিশমিশগুলো। আমি দুটো একসাথে দিলাম না, কারণ তাহলে কিশমিশটা বেশি পুড়ে যেত। কিশমিশের ভাজার টাইমটা অনেকটা কম নেয়, তাই একটু লাল হওয়ার পরেই দিয়েছি। এবার তুলে নেব। দেখো কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার এই কড়ার মধ্যে দিয়ে দেবো আমি এলাচটা যে তিনটে ভেজে রেখেছি ওটা থেতো করে নিয়েছি। এবার এটাকে মানে ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো গ্রেট করা গাজরগুলো। এই গাজরের মধ্যে দিয়ে দেবো এক চিমটে নুন। এই যেহেতু এটা মিষ্টি জাতীয় জিনিস, একটু নুন দিলে মিষ্টিটা কিন্তু কড়া মনে হবে। তুমি যে কোনো পিঠে পায়েসই করো না কেন, এক চিমটে নুন দিয়ে দেখবে মিষ্টিটা অনেকটা কড়া তোমার মনে হবে। এবার দিয়ে দেবো ঢাকা। এবার গাজরটাকে একটু মজতে দেবো। গাজরটা ভেজে নিয়েছি, দেখো কতটা কমে গেছে। আর গাজরের ভেতরে যে জলটা থাকে সেটাও শুকিয়ে গেছে। এবার দিয়ে দেবো দুধ। এবার এটাকে হতে দেব। এই সময় কিন্তু নাড়িয়ে যেতে হবে, না হলে নিচে লেগে যাবে, পোড়া পোড়া গন্ধ আসবে। তাই অনবরত নাড়িয়ে রাখতে হবে এটাকে। এখন দিয়ে দেবো চিনিটা। দেখো দুধটা কতটা কমে গেছে। তো এই সময় অনবরত খুন্তি নাড়িয়ে যেতে হবে, একদম থামানো যাবে না। এই সময় দুধে যে কেশর ভিজিয়ে রেখেছিলাম, এবার এইটা দিয়ে দেব। আর দিয়ে দেবো কাজু কিশমিশ ভাজাটা। এখন দিয়ে দেবো আর এক চামচ ঘি। এই সময় ঘিটা দিলাম যাতে লাস্টে ঘিয়ের গন্ধটা খুব সুন্দর আসে। আমার এই হালুয়াটা প্রায় হয়ে গেছে।
আমার হালুয়াটা রেডি হয়ে গেছে। যতটা দেখছো নরম, এটা ঠান্ডা হয়ে গেলে আরও বেশি জমাট বেঁধে যাবে, তাই আর এটা গ্যাসের উপর রাখবো না। এবার গ্যাস বন্ধ করে দেব। আর হয়ে গেছে আমার হালুয়াটা। গাজরের হালুয়া আমি অতি সহজেই ঘরোয়া উপকরণ দিয়ে, যারা ভাবো যে কেমন কি করব, কিভাবে গাজরটা আগে ভাপিয়ে নেব কি গাজরটা আগে ভেজে নেব, অনেক ভাবতে ভাবতেই হয়তো করা হয়ে ওঠে না, তো তাদের জন্য আজকের এই রেসিপিটা আমি কিভাবে করলাম সেটাই শেয়ার করলাম। এটা প্রত্যেকেই আমার মতো করে করলে প্রত্যেকেই করতে পারবে। কিছু কঠিন কিছু আমি দেখাইনি বা তোমাদের সাথে শেয়ার করব না, সহজভাবেই শেয়ার করব যেইভাবে আমি সাধারণত বাড়িতে করি। যে কাজু আর কিশমিশটা আমি ভেজে রেখেছিলাম উপর দিয়ে দিয়ে দিচ্ছি। করবো তার আগে বলে বলে নিই, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর যারা এতদিন আমার পাশেই আছো, সাথেই আছো এবং থাকবে, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো। তো ভালো থেকো, সুস্থ থাকো।